মা তুই আমাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যেতে পারবি? মেয়েও তখন বলল, আমি বান্ধবীর সাথে দেখা করতে যাচ্ছি, এখন তোমাকে নিয়ে কোথাও যেতে পারবো না। একদিন মা মারা। ছেলেটা এখন কাপড় ধোয়ার সময় চিন্তা করে, এখন এতদিন মা মাকে কতই না কষ্ট দিয়েছি। এখন সে সিগারেট খেলে আর কেউ বাধা দেয় না, কেউ দরজার পাশে এসে বলে না, বাবা তোর ফোনটা একটু দিবি, দু মিনিট কথা বলতাম। মেয়েটা এখন নিজেও মা হয়েছে, সে এখন বুঝতে পেরেছে মারা ঠিক সংসারে কতটা অবহেলিত হয়। এখন সে রাতের পর রাত না খেয়ে ঘুমোলেও কেউ এসে বলে না, মা রাত্রে কিছু খেয়ে ঘুমো। আসলে উপরের এই ঘটনাগুলো প্রত্যেকটাই কম বেশি সব সংসারেই ঘটে। সন্তানেরা একটা নির্দিষ্ট বয়স হয়ে যাওয়ার পর তারা মাকে আর সময় দেয় না, যে যার কাজে ব্যস্ত হয়ে যায়, কারণ মা চিরকাল বেঁচে থাকেন না। তাই পরে আফসোস করাচ্ছে শত ব্যস্ততার মাঝে হলেও মাকে সময় দাও। তাই ব্যস্ততার মাঝে হলেও মাকে সময় দাও, কারণ যার মা নেই সেই বোঝে মা কি ছিল জীবনে। আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহু খাইর। এখন আমরা আমাদের অনুষ্ঠানের মূল থিমে পুনরায় ফিরে আসছি। আজকে অনুষ্ঠানের থিমের দ্বিতীয় বিষয়টি হচ্ছে sea barrier and darkness in deep sea, অর্থাৎ দুই সমুদ্রের মাঝখানে অন্তরাল এবং সমুদ্রের গভীরে থাকা অন্ধকার স্তরগুলি নিয়ে আমরা আলোচনা করব। এই ইন্টারনেটের যুগে আপনারা ইউটিউবে অথবা নানা ডিসকভারি চ্যানেলে দেখে থাকবেন যে দুটি সমুদ্র পরস্পর মিলিত হয়েছে, যাদের একে অপরের রং আলাদা এবং তারা একে অপরের সঙ্গে মিশছে না। দেখে মনে হবে তাদের মাঝে যেন একটা অদৃশ্য দেয়াল রয়েছে যা তাদেরকে মিশতে বাধা দিচ্ছে। এই সমুদ্রেরই কথা আল্লাহ তাআলা কোরআনে বলছেন সূরা ফুরকানের তিপ্পান্ন নম্বর আয়াতে, যার অর্থ তিনি দুই সমুদ্রকে প্রবাহিত করেছেন, একটিতে রয়েছে মিষ্টি ও সুধাময় জল এবং অন্যটিতে রয়েছে নোনতা ও তিক্ত জল, এবং তাদের মাঝে রেখেছেন কঠোর প্রতিবন্ধক ও অন্তরাল। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন তিনি দুটো সমুদ্র প্রবাহিত করেছেন, একটিতে ফ্রেশ ওয়াটার, অন্যটিতে সল্ট ওয়াটার রয়েছে এবং তাদের মাঝখানে একটি ব্যারিয়ার রেখেছেন যা তাদেরকে মিশতে বাধা দিচ্ছে। বিজ্ঞান বলছে এটি হয় মূলত ওই দুই সমুদ্রের জলের লবণাক্ততা ও ঘনত্বের কারণে তারা একে অপরের সঙ্গে মিশতে পারছে না। ঠিক যেমনটা কোরআনে আল্লাহ তাআলা বলছেন, একটিতে রয়েছে মিষ্টি জল ও অন্যটিতে রয়েছে নোনতা জল। এছাড়া আজকে বিজ্ঞান আমাদেরকে জানাচ্ছে সমুদ্রের গভীরে লেয়ার্স অফ ডার্কনেস আছে, অন্ধকার আছে। সমুদ্রের তলদেশে দুশো মিটারের নিচে সূর্যরশ্মি প্রবেশ করতে পারে না, ওই স্তরে অন্ধকার ছেয়ে থাকে এবং ওই অন্ধকার স্তরের মধ্যে জলের তাপমাত্রা, চাপের তারতম্যের কারণে ওখানে নানান স্তরের সৃষ্টি হয়েছে এবং অন্ধকার তৈরি করেছে। আপনারা যদি ইউটিউবে সার্চ দেন আন্ডার ওয়াটার রিভার, তাহলে দেখতে পাবেন ওই অন্ধকার সমুদ্রের গভীরে নদী প্রবাহিত হয়েছে, যা বর্তমান বিজ্ঞান অত্যাধুনিক সাবমেরিন অনুসন্ধান ও সোনার মানচিত্রের মাধ্যমে প্রমাণ করেছে। ঠিক এই বিষয়গুলির কথা চোদ্দশো বছর আগে আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন। সূরা নূরের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, সমুদ্রের গভীরে অন্ধকার রয়েছে, স্তর স্তর করে ঢেকে রাখে একটির ওপর অন্যটি। চোদ্দশো বছর আগে কোনো মানুষের পক্ষে অত্যাধুনিক কোন যন্ত্রপাতি ছাড়া এটি জানা অসম্ভব ছিল, কিন্তু সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে আমাদেরকে সেই সত্য অনেক আগেই জানিয়ে দিয়েছেন। এখন আমরা আমাদের অনুষ্ঠানে পুনরায় ফিরে আসছি। আজকের অনুষ্ঠানে এই পর্বে একটি আকর্ষণীয় বিষয় হিসেবে থাকছে ডিবেট। দুই পক্ষ মোবাইলের সুফল ও কুফল নিয়ে আলোচনা করবে। সুফল নিয়ে আলোচনা করবে সাহিল, লাবিব মল্লিক, মাহির আজমাল ও নাসির শেখ, এবং কুফল নিয়ে আলোচনা করবে সাকিবুল হাসান নায়েক, শেখ সাইদ, সাফওয়ান মোল্লা ও হামিম রহমান পালোয়ান, এবং ডিবেটের পরিচালনায় থাকবে শেখ আসিফ। আমি ডিবেটে অংশগ্রহণকারী ছাত্রদেরকে মঞ্চে আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা মোবাইল ফোনের সুফল ও কুফল সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। মোবাইল ফোন আধুনিক জীবনের অমূল্য সঙ্গী। সম্মানিত সভাপতি মহাশয় ও আমাদের মিশনের সম্মানিত সেক্রেটারি মহাশয়, শিক্ষকবৃন্দ, প্রিয় অভিভাবক ও অভিভাবিকা ও আমার প্রিয় সহপাঠীরা, আসসালামু আলাইকুম, সুপ্রভাত। আজ আমি যে বিষয়ে কথা বলতে যাচ্ছি তা আমাদের হাতের মুঠোয় থাকা এক প্রকার যন্ত্রকে ঘিরে। এক প্রকার এমন যন্ত্র যা শুধু ফোন নয়, হয়ে উঠেছে ব্যক্তিগত বিশ্বস্ত সচিব, জ্ঞানের ভান্ডার ও সংযোগের সেতু। আজ আমরা কথা বলবো মোবাইল ফোনের কিছু সুফল ও কুফল সম্পর্কে। এখন মোবাইল ফোনের সুফল সম্পর্কে আলোচনা করবে মোহাম্মদ সাহেব।
শিক্ষার ক্ষেত্রে মোবাইল ফোন এখন একটি বহনযোগ্য লাইব্রেরি। গুগল, ইউটিউব বা বিভিন্ন শিক্ষামূলক অ্যাপের মাধ্যমে আজ পৃথিবীর সেরা শিক্ষকরা আমাদের ঘরে। আমরা যদি কোনো প্রশ্নের উত্তর জানতে না পারি, তাহলে আমরা আর দিনের পর দিন অপেক্ষা করি না, মুহূর্তের মধ্যে সমাধান পেয়ে যাই। দূর শিক্ষণ বা অনলাইন ক্লাস করোনা মহামারীর সময় শিক্ষা থেকে অব্যাহত রেখেছিল। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যক্তিগতকৃত শিক্ষা পার্সোনালাইজড লার্নিং প্রদান করে, যা প্রতিটি শিক্ষার্থীর প্রয়োজন অনুযায়ী শেখার গতি ও বিষয়বস্তুতে সাহায্য করে এবং এটি প্রতিটি শিক্ষকের প্রশাসনিক কাজ, অ্যাডমিনিস্ট্রেটিভ টাস্ক যেমন গ্রেডিং ও মূল্যায়নে সাহায্য করে, যার ফলে শিক্ষার মান অনেক উন্নত হয়। এখন সাহেলের বিপক্ষে বলবে Shakibul Hasan Naik.
Mobile phone mobile phone library হলো আসলে এটি একটি বিরাট বিভ্রান্তির উৎস, সোর্স অফ ডিস্ট্রাকশন। এক, গভীর মনোযোগের অভাব। মোবাইল ফোন থেকে শিক্ষার্থীরা দ্রুত তথ্য পেলেও দীর্ঘ সময় ধরে কোনো একটি বিষয়ে গভীর মনোযোগ বা পাঠ্যপুস্তকের গভীরে গিয়ে অধ্যয়নের অভ্যাস তৈরি হচ্ছে না। ক্রমাগত নোটিফিকেশন, অ্যাপসের হাতছানি আমাদের চিন্তা ভাবনাকে ব্যাহত করে। দুই, তথ্য নির্ভরযোগ্যতা ও বিচারবোধের সংকট। গুগল বা ইউটিউব থেকে প্রাপ্ত সব তথ্য সঠিক বা মানসম্মত নয়। শিক্ষার্থীরা যাচাই না করে সেই তথ্য গ্রহণ করে, ফলে অনেক সময় তারা ভুল তথ্য আয়ত্ত করে এবং এদের মধ্যে সমালোচনামূলক বিচারবোধ, ক্রিটিক্যাল থিঙ্কিং গড়ে ওঠার সুযোগ অনেকটাই কমে যায়। শিক্ষকের তত্ত্বাবধানের গুরুত্ব এখানে অনেকটাই কমে যায়।
এখন মোবাইল ফোনের সুফল সম্পর্কে বলবে লাবিব মল্লিক।
যোগাযোগের ক্ষেত্রে নাম্বার ওয়ান, পৃথিবী এখন একটা সত্যি গ্লোবাল ভিলেজ। প্রিয়জন হাজার মাইল দূরে থাকলেও ভিডিও কলের মাধ্যমে আমরা তার মুখ দেখতে পাই, কুশলাদি জিজ্ঞেস করতে পারি। জরুরি মুহূর্তে মোবাইল ফোনই হয়ে ওঠে আমাদের প্রধান অবলম্বন। নাম্বার টু, নিরাপত্তা নিশ্চিত করতে আপনার যে ব্যক্তিগত কথোপকথন ও বার্তাগুলি শুধু উদ্দিষ্ট ব্যক্তিই দেখতে পাবে, অন্য কেউ নয়।
এখন লাবিবের বিপক্ষে বলবে শেখ সাহিদ।
আমার বন্ধুর যুক্তি, এটি পৃথিবীকে গ্লোবাল ভিলেজে পরিণত করেছে এবং জরুরি মুহূর্তে প্রধান অবলম্বন। বিপক্ষে আমার যুক্তি, মোবাইল ফোন আপাত দৃষ্টিতে যোগাযোগ বাড়ালেও এটি আসলে মানুষের সাথে মানুষের দূরত্ব বাড়িয়ে দিচ্ছে।
এক, সামাজিক বিচ্ছিন্নতা। ভিডিও কলে প্রিয়জনের মুখ দেখা গেল একই ঘরে বসে বা সামনাসামনি যোগাযোগের উষ্ণতা, আন্তরিকতা মোবাইল ফোন কেড়ে নিচ্ছে। মানুষ ভার্চুয়াল জগতে বেশি সময় দিচ্ছে, ফলে বাস্তব সামাজিক সম্পর্কগুলি শিথিল হয়ে যাচ্ছে। দুই, নিরাপত্তাহীন ও ব্যক্তিগত গোপনীয়তার ঝুঁকি। মোবাইল ফোন আপাতদৃষ্টিতে যোগাযোগ বাড়ালেও এবং মোবাইল ফোন জরুরি মুহূর্তে প্রধান অবলম্বন হলেও মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহারের কারণে ব্যক্তিগত তথ্য ফাঁস, সাইবার বুলিং এবং অনলাইন প্রতারণা হওয়ার ঝুঁকিও বহুগুণ বেড়ে গেছে, যা ব্যবহারকারীদের জন্য নিরাপত্তাহীনতা সৃষ্টি করে।
এখন আবারও মোবাইল ফোনের সুফল সম্পর্কে বলবে শেখ মাহির আজমান।
অর্থনৈতিক ক্ষেত্রে নাম্বার ওয়ান, কৃষক থেকে ব্যবসায়ী সবার জন্য এটি একটি শক্তিশালী হাতিয়ার। কৃষকরা এখন মোবাইলেই জেনে যান শস্যের বাজার দর, আবহাওয়ার পূর্বাভাস। অনলাইন ব্যাংকিং, বিকাশ, নগদ ইত্যাদির মাধ্যমে আর্থিক লেনদেন আরো সহজ, দ্রুত ও নিরাপদ হয়েছে। অনলাইন প্ল্যাটফর্ম ব্যবসায়ীরা তাদের পণ্য দেশ বিদেশে পৌঁছে দিচ্ছেন, ফলে ক্রেতারাও খুব সহজে এগুলি কিনতে পারছেন। নাম্বার দুই, ডিজিটাল লেনদেন আমাদের অনেক সুবিধা দেয়। প্রধান সুবিধাগুলি হলো যে কোনো স্থান থেকে যে কোনো সময় তৎকালীন লেনদেন করা যায়। নিরাপত্তা ও স্বচ্ছতার মাধ্যমে নগদ টাকা ব্যবহারের ঝুঁকি কমায়। প্রতিটি লেনদেনের ডিজিটাল রেকর্ড থাকে। প্রান্তিক জনগোষ্ঠীর কাছেও সহজে আর্থিক পরিষেবা পৌঁছে দিতে সাহায্য করে।
এখন মায়াজমের বিপক্ষে বলতে চলেছে সাফওয়ান মোল্লা।
মোবাইল ফোন অর্থনৈতিক সুবিধা দিলেও এটি ডিজিটাল বিভেদ তৈরি করছে এবং অনেক সময় ক্ষতিরও কারণ হচ্ছে। এক, ডিজিটাল বিভেদ। দেশের প্রত্যন্ত অঞ্চলে এখনও বহু কৃষক বা ক্ষুদ্র ব্যবসায়ী স্মার্টফোন ব্যবহারের সুবিধা বা অনলাইন লেনদেনের প্রযুক্তিগত জ্ঞান থেকে বঞ্চিত। ফলে যারা প্রযুক্তি ব্যবহার করছে তারাই এগিয়ে যাচ্ছে, বাকিরা আরও পিছিয়ে পড়ছে। অনলাইনে জিনিসপত্র কেনার সময় ক্রেতারা অনেক সময় সঠিক গুণগত মান সম্পূর্ণ পণ্য পায় না। দুই, অর্থনৈতিক ঝুঁকি ও প্রতারণা। অনলাইন ব্যাংকিং বা মোবাইল ওয়ালেট, বিকাশ, নগদ ব্যবহারে যেমন দ্রুত, তেমনই এতে প্রতারিত হওয়ার ঝুঁকিও বেশি। সামান্য অসতর্কতা বা হ্যাকিংয়ের ফলে মুহূর্তের মধ্যে সর্বস্বান্ত হওয়ার ঘটনাও প্রতিনিয়ত ঘটছে।
এই মুহূর্তে আবারও মোবাইল ফোনের সুফল সম্পর্কে বলবে মোহাম্মদ নাসিব শেখ।
বিনোদন ও জীবনযাপন। নাম্বার ওয়ান, ক্লান্তির পরে প্রিয় গান শোনা, সিনেমা দেখা বা গেম খেলা আমাদের মানসিক চাপ কমায়। গুগল ম্যাপ আমাদের পথ খুঁজে পেতে সাহায্য করে। হেলথ অ্যাপগুলো আমাদের স্বাস্থ্য পর্যবেক্ষণে রাখে। এটি আমাদের দৈনন্দিন জীবনে একটি অত্যাবশ্যকীয় অংশ। মোবাইল আসার পর আমাদের বিনোদনের জীবনযাপন অত্যন্ত উপযোগী ও দ্রুত হয়েছে। প্রধান সুবিধাগুলি হলো তাৎক্ষণিক বিনোদন, গান, ভিডিও, সিনেমা বা গেম সব কিছু এখন আমাদের হাতের মুঠোয়। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, মুহূর্তের মধ্যেই এখন আমরা উপভোগ করতে পারি। দুই, সৃজনশীলতা প্রকাশ। মোবাইল ক্যামেরা বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজের ভিডিও, দক্ষতা সহজে তৈরি ও সকলের সঙ্গে ভাগ করে নেওয়া যায়। ভ্রমণের সময় বা অবসর লাইনে দাঁড়িয়ে না থেকে অনলাইন বিল পরিশোধ করা থেকে শুরু করে অনলাইন শপিং ও দৈনন্দিন কাজগুলো দ্রুত করা সম্ভব। ফলে আমাদের বিনোদনের সময় মেলে।
এখন নার্সিবের বিপক্ষে বলবে হামিম রহমান পালোয়ান।
মোবাইল ফোন মানসিক চাপ কমানোর বদলে বরং নতুন ধরনের মোবাইল ফোন মানসিক চাপ কমানোর বদলে বরং নতুন ধরনের মানসিক ও শারীরিক সমস্যা জন্ম দিচ্ছে। নাম্বার ওয়ান, আসক্তি ও মানসিক স্বাস্থ্য। গান শোনা বা গেম খেলার নামে মোবাইল ব্যবহারকারীদের মধ্যে মারাত্মক আসক্তি বা অ্যাডিকশন তৈরি করছে। এই আসক্তি মেজাজ খিটখিটে করে, ঘুমে ব্যাঘাত ঘটায় এবং শেষ পর্যন্ত মানসিক চাপ ও উদ্বেগ আরও বাড়িয়ে দেয়। নাম্বার টু, শারীরিক ক্ষতি। দীর্ঘক্ষণ মোবাইল ফোনে তাকিয়ে থাকার ফলে চোখ ও ঘাড়ের সমস্যা যেমন টেকনিক বাড়ছে। শরীরচর্চা বা অন্যান্য স্বাস্থ্যকর অভ্যাস বাদ দিয়ে মানুষ অলসভাবে মোবাইল ফোনে সময় কাটাচ্ছে, যা সামগ্রিক স্বাস্থ্যের অবনতি ঘটাচ্ছে।
সচেতনতা। নিঃসন্দেহে মোবাইল ফোনে কিছু সুফল ও কুফল আছে, যা আমরা সচেতনভাবে এড়িয়ে চলব এবং এর ইতিবাচক দিকগুলিকেই সাদরে গ্রহণ করব। উপসংহার, মোবাইল ফোন একটি শক্তিশালী সরঞ্জাম। এর কার্যকারিতা নির্ভর করে যে আমরা এটিকে কিভাবে ব্যবহার করব তার উপর। সারা বিশ্বের সঙ্গে সংযুক্ত করি, তাহলে ছোট্ট যন্ত্রটি আমাদের জীবনকে করবে আরো বেশি গতিশীল, সমৃদ্ধ ও সফল। আমাদের বক্তব্য এখানেই শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।